এক মৎস্যকন্যা গভীর সাগরে খেলা করছিল। তার খেলার সাথী ছিল হাঙর, ডলফিন আর সমুদ্রের অন্যান্য প্রাণী। মৎস্যকন্যা বলল, বন্ধুরা, আজ তোমাদের সাথে অনেক সময় খেলা করব। কিন্তু সমুদ্রে এক বিশাল জাহাজ নিয়ে শিকারীর দল আসে। শিকারীরা বিশাল বড় এক জাল সাগরে ফেলে মাছ ধরার জন্য। মৎস্যকন্যা যখন খেলা করছিল, ঠিক তখনই ও অসাবধানবশত জাল তার ওপরে পড়ে। মৎস্যকন্যা জলে আটকা পড়ে গেল আর বলল, আমাকে বের হতে হবে এখান থেকে। শিকারীরা জাল টেনে উপরে তুলে দেখল এক অদ্ভুত প্রাণী আটকা পড়েছে। তারা বলল, এটা আবার কি? মাছ শিকারীরা বলল, এ অদ্ভুত প্রাণীকে আমরা আটকে রাখব, এর থেকে অনেক মূল্যবান রত্ন পেতে পারি। মৎস্যকন্যাকে আটকে রেখে শিকারীরা একটি কুকুরকে পাহারা দেবার জন্য রেখে গেল। কুকুরটি মৎস্যকন্যার সাথে কথা বলতে লাগলো। তখন মৎস্যকন্যা কুকুরকে বলল তাকে বাঁচানোর জন্য। কুকুরটি বলল, হ্যাঁ, আমি তোমাকে ওদের হাত থেকে বাঁচাবো। কুকুরটি দৌড়ে একটি লাঠি নিয়ে আসলো আর জারের উপর আঘাত করতে শুরু করলো। এতে জার ভেঙে যায় আর মৎস্যকন্যা বের হয়ে আসে। মৎস্যকন্যা দৌড়ে সাগরে পড়ে যায়। কুকুরটিকেও মৎস্যকন্যা সাগরের মধ্যে নিয়ে যায়। সেখানে তারা খেলা করে। একদিন মৎস্যকন্যা সাগরের তীরে বসে কুকুরটির সাথে বলল, বন্ধু, তুমি ওই দিন আমাকে না বাঁচালে আমি মরেই যেতাম, শিকারীরা আমাকে মেরে ফেলতো। মৎস্যকন্যা আর কুকুরটি বন্ধু হয়ে গেল। বন্ধুরা, মৎস্যকন্যার জন্য তোমরা চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিও।